এই মুহূর্তে যে খবরে চোখ রাখবো, জীবনের ঝুঁকি নিয়ে চলছে যাতায়াত, প্রশাসনের পক্ষ থেকে জারি সতর্কবার্তা। মঙ্গলবার রাতভর টানা বৃষ্টির জন্য জল বাড়ল গোপীবল্লভপুর 2 ব্লকের কাঁথুয়া খালের। খালের জল বাড়ায় বুধবার সকাল থেকে ব্লকের তপসিয়াতে 9 নম্বর রাজ্য সড়কের ওপর থাকা কজওয়ের ওপর দিয়ে বইছে খালের জল। ইতিমধ্যে প্রায় 1 ফুটের উপর উচ্চতা নিয়ে কজওয়ের ওপর জল বইছে। কজওয়ের উপর খালের জল পার করায় গাড়ি চলাচলে বিশেষ সতর্কতা অবলম্বন করার পরামর্শ দিচ্ছে প্রশাসন। শুধুমাত্র বড় গাড়ি, লরি কিংবা বাস ছাড়া কিছু ছোট গাড়ি নিজস্ব সাবধানতা অবলম্বন করে যাতায়াত করছে। অপরদিকে খালের জল বাড়ায় অপ্রীতিকর ঘটনা এড়াতে সতর্ক রয়েছে প্রশাসন।
কি হলো, যাবে?
এখন?
আমরা যেতাম এখন খড়িকা ধমসায়
আচ্ছা, এই সকালে এসে যে দেখলেন যে বাইপাস রাস্তা যে তপসিয়া রয়েছে, এখানে জলস্তর বেড়েছে এবং বাইপাস রাস্তার উপরে জল যাচ্ছে, কতটা সমস্যায় পড়ছে যাত্রীরা?
যাচ্ছি।
বা
অনেক সমস্যায়, নিজেও গাড়িও পড়েছে, প্যাসেঞ্জারও সমস্যায় পড়ে গেছে। বিরাট অসুবিধা, কেউ হসপিটাল যাচ্ছে, আর কেউ সেন্টারে যাচ্ছে, স্কুলে যাচ্ছে, ওদেরও কেউ যেতে পারছে না, দমে হয়রান পরেশান হচ্ছে সবাই।
আচ্ছা, আপনার কোন রুটে বাস চলে?
আমাদের আসছে ওড়ো থেকে ঝাড়গ্রাম হয়ে লোধাশুলি হয়ে একদম আমরা খেঁকো হয়ে ঢুকছি গোপী, গোপী থেকে যাব খড়িকা ডোমকা।
আচ্ছা, এই যে সকালে আপনাদের বাসে যারা যাত্রী এসেছিল তারা কি হেঁটে হেঁটে এখান থেকে বাস এখানে দাঁড়িয়ে গেছে আপনাদের?
বাস দাঁড়িয়ে গেছে, হেঁটে পার হচ্ছে, ওইখানে টোটো ফোটো ধরে আবার যাচ্ছে। লোক পেরেশান হচ্ছে, খুব কষ্ট।
আচ্ছা, এ লাগাতার তো এই রুটে আপনাদের বাস চলাচল করে, তো সেক্ষেত্রে বৃষ্টির দিনে এইভাবে বাইপাস রাস্তার উপর দিয়ে জল পেরোলে কতটা সমস্যা বা ভোগান্তিতে পড়েন আপনারা?
সব দিন 12 মাস আমরা বহুত সমস্যা, অনেক সমস্যা হচ্ছে। শুধু।
আমার নাম বিজয়, নমস্কার। আমি আমি যাচ্ছিলাম ঝাড়গ্রাম।
কোথায় যাচ্ছিলেন আপনি?
এত পরিমাণে কাল রাত্রে বৃষ্টি হয়েছে, একবারে জল পুরো ডুবে গেছে।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে তপসিয়া, ঠিক আছে।
আচ্ছা,
কোনো বাস যেতে পারছে না, একটু লরিগুলো অনেক সমস্যা।
কতটা সমস্যায় পড়ছেন?
এই ব্রিজ তো খোলা হয় না, এটা বন্ধ হয়ে গেছে। জল এমন বেড়েছে, কোনো মানুষ পার হতে পারছে না।
কতদিন ধরে এই সমস্যা?
এই প্রথম এই কালকে রাত্রে বৃষ্টির জন্য পুরো জলটা বেড়ে গেছে। আগে আগে কখনো হয়নি এরকম, এটা ফার্স্ট হয়েছে।
আগে কি এরকম? কোথায় যাচ্ছেন?
আমি আলহারিয়া যাবো পুজো করতে।
আচ্ছা, দিয়ে এসে কী দেখলেন এখানে?
এই যে জলে ওভারব্রিজটা পুরো জলে পূর্ণ হয়ে গেছে।
এটা এই জায়গাটার নাম কি?
হ্যাঁ, তপসিয়া।
আচ্ছা, কতটা সমস্যায় পড়ছেন?
সমস্যা অনেক লোক সমস্যা আছে আর কি, যে যাতায়াত করতে পারছেন না, অসুবিধা হচ্ছে।
বাস কি বেরোচ্ছে?
হ্যাঁ, বাস খুব কম যাচ্ছে আর যাতায়াত হচ্ছে না।
বাস কি বেরোচ্ছে?
ব্যুরো রিপোর্ট, 24 Ghonta Live.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 number gate, Bijoynagar, Bhatpara Rupashree hall, Halisahar Rajmahal housing estate. আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 9831478795।